প্রিয় দর্শক, অসহায় জীবনের গল্পে আপনাকে স্বাগতম। আমরা আবারও হাজির হয়ে গেলাম এক অসহায় নারীকে সাথে নিয়ে তার জীবনের গল্প শোনার জন্য। বেশি কথা বলবো না, সরাসরি আপুর কাছে চলে যাবো। আপু কেন প্রতিবেদন আসছে, কি তার কারণ বিস্তারিত সব আপু নিজের মুখে বলবে, আমরা একটু ধৈর্য ধরে শুনবো। বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করে যাক। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
অনেক ভালো।
অনেক ভালো আছেন। নামটা বলেন।
মরিয়ম।
মরিয়ম। থাকেন কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আমার বাড়িও তো ময়মনসিংহ। কি তাহলে কি করেন?
সেলাই মেশিন কাজ করতাম, ভেঙে গেছে, এখন লোকের বাড়ি কাজ করি।
আগে সেলাই মেশিনের কাজ করতেন, এখন পরের বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
পরের বাড়িতে কাজ করেন। পরিবারে কে কে আছে?
পরিবারের মা আছে আর ছোট এক বোন আছে।
বাবা নাই?
না।
সংসার কে চালায়?
এখন আমি চালাই, পরের বাড়ি কাজ করি।
পরের বাড়ি কাজ করে এই অল্প বয়সে আপনি সংসার চালান। আপনার বয়স কত?
18 হবে।
এই যান, মিথ্যা বলেন কেন? 18 হবে না তো, একদম অল্প বয়স আপনার।
হুম।